Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা তো আগের এক সপ্তাহ আমার চ্যানেলে লফটের ভিডিও, তারপর হচ্ছে দোকানের ভিডিও, এগুলোই দেখতে পাচ্ছেন। আমার লফটের ভিডিওটা আপনারা পান নাই। আজকে চলে আসলাম আমার লফটের ভিডিও নিয়ে। আমার লফটে একটু পরিবর্তন হয়েছে, সেগুলো হচ্ছে আমি আজকে মূলত আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, আমি তো আপনাদের হাটের ভিডিওতে বলছি যে আমাকে আপনারা বেশি দেখতে পারবেন না, আপনারা হচ্ছে মুবিনকেই দেখবেন হ্যাশ পিজন লফটে। আজকের ভিডিওটা মুবিনই হচ্ছে আপনাদের সবকিছু দেখাই দিবে। বলতে পারেন মুবিনকে একটু ট্রেন দিচ্ছি, আস্তে আস্তে হচ্ছে গিয়ে ও জানি ভিডিও করতে পারে। ফার্স্টে আমরা যখন কথা বলবো ভিডিওতে, এখন যেভাবে আমি কথা বলতেছি, আমার প্রথমের ভিডিওগুলোতে কিন্তু আমি এভাবে বলতে পারি না, একটু টাইম লাগছে। সেজন্য একটু মুবিনকে আমি এভাবে আনার চেষ্টা করতেছি, মুবিনও জানি কথা বলাটা একটু ভালোভাবে হয়। তো ভিউয়ার্স, বেশি আর কথা বলবো না, মুবিন দেখাই দিক যে আজকে লফটের কি অবস্থা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসুন আমরা ভিডিও কন্টিনিউ করি। আমাদের লফটের যে অবস্থা এখন বলতে গেলে প্রায় সব কবুতরই ডিমে আছে। যেমন এটা হচ্ছে রেসার হুমার, এই যে গলায় লাল কবুতর দেখতে পাচ্ছেন, এই গলায় লালের কবুতরের ডিম চেলে দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনার আমরা একটু যদি ডিমটা একটু দেখাই, এই দেখেন আপনারা কিভাবে ঠোকর দিচ্ছে, হাত দিতেও তো ভয় লাগে। হ্যাঁ, এই যে দেখেন আপনারা, এখানে হচ্ছে গলায় লালের ডিম, এটা ওরা তা দিচ্ছে। এখানে সবজি রেসার, সবজি রেসারের একটা বাচ্চা, আর একটা তো জমেনি ডিম। হ্যাঁ, দেখেন আপনারা বাচ্চাটা কত বড় হয়েছে দেখতে পাচ্ছেন। এবার একটু আপনারা ধরে দেখি বাচ্চাটাকে কেমন খাওয়াচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটা মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে।
অল্প খাওয়াইছে,
বাচ্চাকে বেশি খাওয়ায়নি, অল্প খাওয়াইছে। আশা করি একটু পরে আবার খাওয়াবে ওরা। ওরা বাচ্চা ভালো করে, ডিম বাচ্চা ওরা ভালো করে। সবজি রেসার। নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে সিরাজি, এখানে সিরাজি ডিম পারছে। হ্যাঁ, সিরাজিও ডিম পারছে, দুইটা ডিমই আছে, ওরাও তাদিক। এখানে রেসার হুমার, আপনারা তো জানেন এই ওরা ডিম পারেই না। হ্যাঁ, আল্লাহ জানে ওদের কি হয়েছে। দেখা যাক এবার, এবার যদি ওরা ডিম না পারে তাহলে চেলে দেওয়ার ব্যবস্থা। মায়াটা মাঞ্জা হয়ে গেছে, দেখা যাক এবার কি হয়। অনেকদিন ধরে তো ডিম পারে না। আর নিচে হচ্ছে আরেক জোড়া সিরাজি আছে, ওরাও ডিম পারছে। হ্যাঁ, ওরাও দুটো ডিম পেরে দিছে। ডিম তো মনে হচ্ছে জমে যাবে আর কি, শিরা চলে আসছে, আলোতে দেখা যাচ্ছে। এই সাইডে আছে হচ্ছে শিকার, শেখরের, হ্যাঁ শেখরের দুটো ডিম, রাজশাহী গিরিবাজ আর টেডি। এরা এরা যে ডিমটা পারছিল সেই ডিমটা হচ্ছে শেখরের কাছে দিয়ে দেওয়া হয়েছে, চেলে দেওয়া হয়েছে। ওরা তা দিচ্ছে, ভয়তে উঠে গেছে ওরা তা দিক। নিচে তো দুই জোড়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গলায় লাল, আর এখানে হচ্ছে রাজশাহী গিরিবাজ আর টেডি। আপনারা একটা জিনিস দেখতে পারবেন যে এই দুই খাঁচায় পাকিস্তানি কবুতর ছিল, আহ ওই দুইটা কবুতর ছিল হচ্ছে আহ রিদু ভাই।
আর রিদু ভাই আমাদেরকে দিয়েছিল, বাট ওই কবুতর দুইটা ছিল আর কি, ওই জোড়া দুইটা ছিল হচ্ছে যে রাকিব নাম করে যে আছে আমাদের রিদু ভাইয়ের সাথে থাকে, ওর ছিল ওই কবুতর জোড়া। তো ও হচ্ছে ওর কবুতরও নিয়ে গেছে। বা এক জোড়া তো যা আপনারা দেখ আগের ইসে দেখতে পাচ্ছেন যে ওরা ডিম পার পারতো এই খাঁচায় যারা ছিল যে কবুতর জোড়া, আর এই খাঁচার জোড়া ডিম পারছিল, বাট ওরা যখন নিয়ে যায় তখন হচ্ছে ডিমে বাচ্চা চলে আসে। তো ডিম হচ্ছে চেলে দেই আমরা আর কি। এই যে দেখেন আপনারা বাচ্চা ফুটে গেছে আর কি। এরা যে ডিম পারছিল সেই ডিমের সাথে ওই কবুতরের ডিম চেলে দেওয়া হয়। তো চেলে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা হয়েছে। আর এরা মাশাআল্লাহ বাচ্চাকে এখন ঠিক করে খাওয়াচ্ছে আর কি, ঠিক করেই তা দিচ্ছে। এবার যদি আমরা একটু বাচ্চাগুলো দেখি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এবার আমাদের লফট থেকে ছয়টা বাচ্চা বের হয়েছে। এক জোড়া বের হয়েছে হচ্ছে সবজি রেসারের, একটা বের হয়েছে হচ্ছে বাক্সি রেসার, আর দুইটা সিঙ্গেল সিঙ্গেল করে হচ্ছে ডিম চেলে দেওয়া হয়েছিল। ওই যে রিদু ভাই যে কবুতর জোড়া নিয়ে গেছে ওই জোড়া থেকে দুই জোড়া থেকেই দুইটা সিঙ্গেল, একটা একটা করে সিঙ্গেল বাচ্চা বের হয়েছে। আর এখানে হচ্ছে একটা ওই যে শেখরের যে বাচ্চা ওইটা বের হয়েছে। আর আপনারা জানেনই তো এখানে এক জোড়া গলা লাল কবুতর আর কি, গলা লালের বাচ্চা আছে, রিদু ভাই দিয়েছিল। এখানে যে মদ্দাগুলো ছিল আপনারা দেখতে পারবেন, আহ মদ্দাগুলো হচ্ছে দুইটা মদ্দা হচ্ছে রিদু ভাইকে দিয়ে দেওয়া হয়েছে। একটা হচ্ছে যে ঠোঁট কাটা মদ্দা, আর একটা হচ্ছে একটু পায়ে সমস্যা ছিল সেই মদ্দাটা। আর একটা মদ্দা এখানে আছে, এই এটার নামটা হচ্ছে হোয়াইট গোল্ডেন, এই মদ্দাটা রেখে দেওয়া হয়েছে। মূলত লফটের অবস্থা এই, আপনারা তো দেখতে পারলেন। সামনে কি কি হয় আপনারা তো এটা দেখতেই পারবেন।
এতক্ষণ তো মুবিন আপনাদের দেখাই দিল যে লফটের কি অবস্থা। একটা এখানে কথা বলবো যে এখানে যেই দুই জোড়াটা ছিল, এই দুই জোড়া হচ্ছে রাকিবের কবুতর ছিল। রাকিব নিজে লফট করছে বলে রাকিবকে দুই জোড়া দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে মর্দাগুলো আমি দিয়ে দিলাম একটাই কারণে, সেটা হচ্ছে যে আমার খাওয়াতে হচ্ছে বেশি, আমার শুধু শুধু খাওয়ায় তো লাভ নাই, এজন্য হচ্ছে আমি মদ্দাগুলো দিয়ে দিলাম। আমার একে তো হচ্ছে বাচ্চাগুলো আপনারা তো দেখতেই পারলেন অনেকগুলো বাচ্চা বের হয়েছে, এই জন্য আমি আর কবুতর রাখি নাই। আমি যত চেষ্টা করতেছি যে কম কবুতর রাখার জন্য, এই জন্য আমি হচ্ছে মদ্দাগুলো দিয়ে দিলাম। আর এখানে তো আপনারা দেখলেন এটা ডাবওয়ালা না কি জানি ছিল, মানে টেডি, যেটা এখানে যে পেয়ারটা ছিল আমার আগে, এখানে আপনারা দেখতে পারবেন বাচ্চা কিন্তু খাওয়াচ্ছে।
বাচ্চাকে বাচ্চাকে খাওয়াচ্ছে।
এখানে যে আগের পেয়ারটা ছিল ওই পেয়ারটা একটু একটা জিনিস একটু আমরা দেখবো এখানে, সেটা হচ্ছে যে আপনারা দেখতে পারবেন এই বাচ্চাটাকে খাওয়াচ্ছে ভালো, কিন্তু এই বাচ্চাটার পেটে কিন্তু কোনো খাবার নাই। এখন এই বাচ্চাটাকে আমরা একটু সাইড করে এই বাচ্চাটাকে আমরা সামনে দিয়ে দিব, যেন এই বাচ্চাটাকে খাওয়ায়। এখন দেখা যাক খাওয়ায় কিনা। আশা করতেছি ওই বাচ্চাটাকে খাওয়াবে। ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।